Hello, আমি Anupam আর আপনারা দেখছেন আমার চ্যানেল Explorer Anupam. আর আজ থেকে আমি একটু প্রথাগত যে ভ্রমণের যে গল্প বা ভ্রমণ কাহিনী বা কোথাও ঘুরতে যাওয়া, তার থেকে একটু আলাদা রকম টপিকস আলোচনা করছি। সেটা হচ্ছে, আপনারা সকলেই জানেন সালটা হচ্ছে দু হাজার চব্বিশ আর সামনেই লোকসভা ভোট, এবং আমাদের ভারতবর্ষ এমনই একটা দেশ সেখানে আপনি কখনোই রাজনীতির বাইরে থাকতে পারবেন না। আর আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো আমাদের এই যে পার্লামেন্ট ইলেকশন বা লোকসভা ভোট, তার সম্পর্কে বেশ কিছু চিত্তাকর্ষক তথ্য। চলুন আজকে সেই বিষয়টা একটু আলোচনা করা যাক। আমি আপনাদেরকে যেই তথ্যগুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দু হাজার চার সাল থেকে শুরু করে দু হাজার উনিশ সাল পর্যন্ত এই যে চারটা লোকসভা হয়ে গেছে, দু হাজার চার, নয়, চোদ্দ এবং দু হাজার উনিশ, কিছু সংখ্যাগত হিসাব। যেমন ধরুন তার মধ্যে অন্যতম থাকবে রেজিস্টার্ড ভোটার, অর্থাৎ মোট কতগুলো ভোট ছিল, কতজন ভোট দিয়েছে, ভ্যালিড ভোট কত, ইনভ্যালিড ভোট কত, আর কতগুলো পোলিং স্টেশন ছিল, আর তাতে কতজন প্রার্থী বা ক্যান্ডিডেট অংশগ্রহণ করেছিল। এইটাই হচ্ছে আজকে আমাদের আলোচনার অন্যতম বিষয়। আজকে আমরা দেখব পরিসংখ্যানগতভাবে দু হাজার চার সাল থেকে শুরু করে দু হাজার উনিশ সাল পর্যন্ত কোন দিক থেকে সংখ্যাগুলো পরিবর্তন হয়েছে, অর্থাৎ ভোটারের সংখ্যা কতটা বেড়েছে, কতটা ভোট পড়েছে, কতটা ভোট পড়েনি ইত্যাদি। সুতরাং এই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু একটা দুর্দান্ত তথ্য আপনারা পেয়ে যাবেন। সুতরাং দেখতে থাকুন। চলুন সবার প্রথমেই আমি আলোচনা করি দু হাজার চার সালের পরিসংখ্যান নিয়ে। দু হাজার চার সালে আমি যে তথ্যগুলো জোগাড় করেছি সবই কিন্তু electioncommissionofindia এর যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট থেকে তথ্যগুলো সংগ্রহ করেছি। সুতরাং এগুলোকে একদম অথেন্টিক আপনারা ধরতে পারবেন। দু হাজার চার সালে আমার টোটাল রেজিস্টার্ড ভোটার ছিল সাতষট্টি কোটি চোদ্দ লক্ষ সাতাশি হাজার নশো তিরিশ, অর্থাৎ sixty seven crore fourteen lakh eighty seven thousand nine hundred thirty. কিন্তু মজার কথা হচ্ছে এর হান্ড্রেড পার্সেন্ট ভোট কিন্তু ভোট বাক্স, অর্থাৎ ভোট বাক্স বলতে তো এখন তো আর ভোট বাক্সের লোকসভা ভোটে মানে প্রতিফলন হয় না, সেটা হচ্ছে ইভিএম অর্থাৎ ইলেকট্রনিক ভোটিং মেশিন, পুরোটা কিন্তু পড়েনি, পড়েছিল fifty eight percent, fifty eight point zero seven percent, এবং সেক্ষেত্রে আমার টোটাল ভোট পড়েছিল আটত্রিশ কোটি নিরানব্বই লক্ষ আটচল্লিশ হাজার তিনশো তিরিশ। ভালো করে দেখুন, আটত্রিশ কোটি নিরানব্বই লক্ষ, অর্থাৎ আমার রেজিস্টার্ড ভোটার ছিল, অর্থাৎ নির্বাচক তালিকা বা ইলেকটোরাল রোল, সেই হিসাবে আমার রেজিস্টার্ড ভোটার ছিল সাতষট্টি কোটি চোদ্দ লক্ষ সাতাশি হাজার নশো তিরিশ, কিন্তু মোট ভোট পড়েছিল মাত্র আটত্রিশ কোটি নিরানব্বই লক্ষ। অর্থাৎ এক ধাক্কাতেই কিন্তু এখানে প্রথমেই প্রায় তিরিশ কোটির মতো ভোট পড়েনি। অর্থাৎ যেখানে ভোটার টার্ন আউট হয়েছে fifty eight point zero seven percent. এবার এর মধ্যে আবার মজা আছে, সব ভোট কিন্তু ভ্যালিড হয়নি, অর্থাৎ বিভিন্ন কারণে কিন্তু ভোটগুলো বাতিল হয়েছে। সেই বাতিল ভোটের সংখ্যাটাও কিন্তু কম নয়, অর্থাৎ ইনভ্যালিড ভোট এক লক্ষ আটষট্টি হাজার পাঁচশো ছেচল্লিশটা ভোট কিন্তু বাতিল হয়েছিল এবং তাহলে ভ্যালিড ভোট হয়েছিল আটত্রিশ কোটি সাতানব্বই লক্ষ উনআশি হাজার সাতশো চুরাশিখানা ভ্যালিড ভোট। তাহলে দেখুন আমার টোটাল ভোট কত ছিল, ভোট পড়েছে কত এবং তার মধ্যে ভ্যালিড ভোট, অর্থাৎ আমাদের ভারতের জনসংখ্যা একশো কোটি কিন্তু অনেকদিন আগে পার হয়ে গেছে, কিন্তু ভোট যেটা হিসাব হয় সেটা হয়েছিল ভ্যালিড ভোটের উপর, অর্থাৎ আটত্রিশ কোটি সাতানব্বই লক্ষ উনআশি হাজার সাতশো চুরাশি। আর সবচেয়ে মজার কথা, দু হাজার চার সালে আমাদের লোকসভা ভোট হয়েছিল চার দফাতে, চার দফাতে ভোট হয়েছিল এবং সেক্ষেত্রে আমাদের গোটা দেশে পোলিং স্টেশন ছিল ছ লক্ষ সাতাশি হাজার চারশো তিয়াত্তরখানা। সংখ্যাটা দেখুন, ছ লক্ষ সাতাশি হাজার চারশো তিয়াত্তরখানা এবং মোট ক্যান্ডিডেট ছিলেন পাঁচ হাজার চারশো পঁয়ত্রিশ। এই হলো আমার দু হাজার চার সালের হিসাব। এবার আমি আসবো হচ্ছে দু হাজার নয় সালে। নয় সালের যে ইলেকশনটা হয়েছিল তাতে আমরা দেখতে পাচ্ছি আমার রেজিস্টার্ড ভোটারের সংখ্যা দু হাজার চার সালের থেকে চার কোটি চুয়ান্ন লক্ষ সাতানব্বই হাজার একশো একাত্তরখানা বেড়ে সংখ্যাটা দাঁড়ালো একাত্তর কোটি উনসত্তর লক্ষ পঁচাশি হাজার একশো এক। আর এখানে আমাদের টোটাল ভোট পড়েছিল, অর্থাৎ ইভিএম এ যে প্রতিফলন হয়েছিল সেটা হচ্ছে একচল্লিশ কোটি তিয়াত্তর লক্ষ সাতান্ন হাজার নশো ছিয়াশি, যা দু হাজার চার সালে ভোটের থেকে প্রায় দু কোটি চুয়াত্তর লক্ষ ন হাজার ছশো ছাপ্পান্নখানা বেশি ভোট। এবং এক্ষেত্রেও কিন্তু বেশ কিছু ইনভ্যালিড ভোট ছিল। ইনভ্যালিড ভোটের সংখ্যা প্রায় দু লক্ষ ছুঁই ছুঁই, এক লক্ষ আটানব্বই হাজার সাতশো পাঁচ। তাহলে আমার যে মোট ভ্যালিড ভোট, ভ্যালিড ভোটটাও কিন্তু সেটা হলো একচল্লিশ কোটি একাত্তর লক্ষ উনষাট হাজার দুশো একাশি, অর্থাৎ দু হাজার চার সালের থেকে ভ্যালিড ভোট কিন্তু বেড়েছিল দু কোটি তিয়াত্তর লক্ষ উনআশি হাজার চারশো সাতানব্বই। অর্থাৎ ভোটার টার্ন আউট কিন্তু দু হাজার চার সাল থেকে বেশ কিছুটা বেড়েছে, সেটা হচ্ছে zero point one four percent, অর্থাৎ fifty eight point two one percent. আর এই দু হাজার নয় সালে আমাদের যে লোকসভা ভোটটা হয়েছিল সেটা কিন্তু পাঁচটা ফেজে হয়েছিল, অর্থাৎ পাঁচ দফায় ভোট হয়েছিল।
সেক্ষেত্রে আমাদের যে পোলিং স্টেশন ইলেকশন কমিশন দু হাজার চার সালের থেকে কিন্তু অনেকটাই বাড়িয়েছিল, প্রায় এক লক্ষ তেতাল্লিশ হাজার নশো তিরানব্বইটা পোলিং স্টেশনের সংখ্যা কিন্তু দু হাজার নয়ে বেড়ে দাঁড়িয়ে হয়েছিল আট লক্ষ তিরিশ হাজার আটশো ছেষট্টি। সংখ্যাটা কিন্তু কম নয়, আট লক্ষ তিরিশ হাজার আটশো ছেষট্টি। এবং কন্টেস্টিং ক্যান্ডিডেট তার সংখ্যাও কিন্তু এক লাফে বেড়ে গেল দু হাজার ছশো পঁয়ত্রিশটা বেড়ে আট হাজার সত্তর। অর্থাৎ দু হাজার নয় সালে আট হাজার সত্তর জন ক্যান্ডিডেট কিন্তু তাদের ভাগ্য পরীক্ষা করতে নেমেছিলেন লোকসভা ভোটে। এই হলো দু হাজার নয় সালের চিত্র। এবার আমি আপনাদের সামনে পেশ করব দু হাজার চোদ্দ সালের পরিসংখ্যান। চলুন চোদ্দ সালটা একবার দেখা যাক। দু হাজার চোদ্দ সালের যদি পরিসংখ্যান আমরা একটু ঘাটাঘাটি করি তাহলে দেখতে পাবো যে এই বছরে কিন্তু ইলেকশন কমিশন আমাদের যে পোলিং স্টেশন অর্থাৎ যাকে আমরা বলি বুথ, তার সংখ্যাও কিন্তু এক ধাপে অনেকটা বাড়িয়ে দিয়েছে এবং সেই সংখ্যাটা হলো ন লক্ষ সাতাশ হাজার পাঁচশো তিপ্পান্ন, যেটা দু হাজার নয় সালে ছিল আট লক্ষ তিরিশ হাজার আটশো ছেষট্টি। অর্থাৎ পোলিং স্টেশনের সংখ্যা এক ধাক্কায় বেড়ে গেল ছিয়ানব্বই হাজার ছশো সাতাশি খানা। আর কন্টেস্টিং ক্যান্ডিডেট আগের বারের থেকে একটু কম বেড়েছে, একশো একাশি খানা বেড়েছে এবং মোট কন্টেস্টিং ক্যান্ডিডেট হলো আট হাজার দুশো একান্ন জন। এবারে এবারে দেখা যাক যে আমার যে রেজিস্টার্ড ভোটার অর্থাৎ ইলেকটোরাল রোল বা নির্বাচক তালিকায় কতজন বৈধ ভোটারের নাম ছিল। ইলেকটোরাল রোল হিসাবে দু হাজার চোদ্দ সালে যে ভোটটা হয়েছিল তার নাম ছিল তিরাশি কোটি চল্লিশ লক্ষ বিরাশি হাজার আটশো চোদ্দ। সংখ্যাটা দেখুন, এক ধাক্কায় দু হাজার নয় সাল থেকে এগারো কোটি সত্তর লক্ষ সাতানব্বই হাজার সাতশো তেরোটা বেড়ে গেছে। সংখ্যাটা কিন্তু খুব উল্লেখযোগ্য, এগারো কোটি সংখ্যাটা কিন্তু হেলাফেলা করার মতো নয়। এগারো কোটি ভোটার কিন্তু সেই বছর বেড়েছিল। এবং টোটাল যে পোল্ড ভোট, মানে যেই সংখ্যাটা আমি ইভিএম এর মাধ্যমে পেয়েছি, মানে মানে সাধারণ মানুষ যারা ভোট দিয়েছেন তাদের সংখ্যাটা হচ্ছে পঞ্চান্ন কোটি একচল্লিশ লক্ষ একাত্তর হাজার আটশো উনিশ, যেটা দু হাজার নয় সালে যে ভোট পড়েছিল তার থেকে তেরো লক্ষ আটষট্টি হাজার তেরো হাজার আটশো তেত্রিশটা বেশি। তাহলে এটা কিন্তু একটা বিরাট বড় সংখ্যায় তফাৎ করে দিল, যা কিন্তু বিগত দুটো ভোটে কিন্তু এতটা দেখতে পাওয়া যায়নি। এবং ভ্যালিড ভোটের সংখ্যাটাও কিন্তু উল্লেখযোগ্যভাবে লক্ষণীয়। সেক্ষেত্রে ভ্যালিড ভোটটা যেটা দাঁড়ালো পঞ্চান্ন কোটি আটত্রিশ লক্ষ দু হাজার নশো ছেচল্লিশ, অর্থাৎ গত যে দু হাজার নয় সালে যে ভোটটা হয়েছিল তার থেকে ভ্যালিড ভোটের সংখ্যাটাও কিন্তু তেরো কোটি ছেষট্টি লক্ষ তেতাল্লিশ হাজার ছশো পঞ্চান্নখানা বেড়েছিল এবং ইনভ্যালিড ভোটের সংখ্যাও কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই বেড়েছে, তবে পার্সেন্টেজটা অতটা নয়, তিন লক্ষ আটষট্টি হাজার আটশো তিয়াত্তর। অর্থাৎ যেই ভোটটা আমার বেড়েছে তার তুলনায় কিন্তু ইনভ্যালিড ভোটের মানে রেশিও যদি দেখি বা শতকরা হার দেখি সেটা কিন্তু আহামরি কিছু বেশি নয়। সবচেয়ে উল্লেখযোগ্য হলে ভোটার টার্ন আউট রিপোর্ট, অর্থাৎ আমার ইলেকটোরাল রোলে নাম থাকা কতজন বুথে এসে ভোট দিয়েছেন সেই হিসাবটা কিন্তু এই দু হাজার চোদ্দ সালে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছিল। সেই সংখ্যাটা হলো ছেষট্টি দশমিক চার চার শতাংশ, যা দু হাজার নয় সালে যে লোকসভা ভোট হয়েছিল তার থেকে আট দশমিক দুই তিন শতাংশ বেশি, যা একটা বলতে গেলে সর্বকালীন রেকর্ড সেই সময়কার হিসাবে দু হাজার চোদ্দ সালে। আর দু হাজার চোদ্দ সালে যে লোকসভা ভোটটা হয়েছিল সেটা দশ দফাতে হয়েছিল। আর ইলেকশনে যে বুথের সংখ্যা সেটা তো আমি বলেই দিয়েছি, আর কত ক্যান্ডিডেট ছিল সেটাও আমি বলে দিয়েছি। এই হচ্ছে দু হাজার চোদ্দ সালের লোকসভার পরিসংখ্যান। এবারে আমি যাব দু হাজার উনিশ সালে কি পরিসংখ্যান ছিল সেটা একবার দেখার জন্য। দু হাজার উনিশ সাল দু হাজার উনিশ সালে যে লোকসভা ভোটটা হয়েছিল সেক্ষেত্রে কিন্তু নাম্বার অফ কন্টেস্টিং ক্যান্ডিডেটস অর্থাৎ প্রার্থীর সংখ্যা কিন্তু উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছিল। দু হাজার চোদ্দ সালে আট হাজার দুশো একান্ন ছিল, দু হাজার উনিশ সালে সেই সংখ্যাটা একশো সাতানব্বই কমে গেল, কমে গিয়ে দাঁড়ালো আট হাজার চুয়ান্ন। কিন্তু এদিকে যে পোলিং স্টেশন অর্থাৎ পোলিং বুথ সেই সংখ্যাটা কিন্তু এক লক্ষ দশ হাজার দুশো পঁচানব্বই বেড়ে দাঁড়ালো দশ লক্ষ সাঁইত্রিশ হাজার আটশো আটচল্লিশ, যা মানে ভারতের নির্বাচনের ক্ষেত্রে সর্বকালীন রেকর্ড, যে এতগুলো বুথে কিন্তু কোনোদিনও ভোট হয়নি। দু হাজার চব্বিশে এখনো হিসাবটা হয়নি, দু হাজার চব্বিশে হিসাব যখন আসবে আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই দিয়ে দেবো। এবারে চলুন দু হাজার উনিশে যে ভোটটা হয়েছিল সেখানে দেখে নিই আমার কতজন ভোটার ছিলেন আমার ইলেকটোরাল রোলে। ইলেকটোরাল রোলে ছিলেন হচ্ছে একানব্বই কোটি উনিশ লক্ষ পঞ্চাশ হাজার সাতশো চৌত্রিশ জন, অর্থাৎ দু হাজার চোদ্দ সাল থেকে সংখ্যাটা বেড়েছে সাত কোটি আটাত্তর লক্ষ সাতষট্টি হাজার নশো কুড়ি। তাহলে এখানে কিন্তু তুলনামূলকভাবে দেখা যাচ্ছে যে দু হাজার নয় সাল থেকে শুরু করে দু হাজার চোদ্দ সালে ওই সময়টা বেড়েছিল প্রায় এগারো কোটি সত্তর লক্ষ ভোটার, কিন্তু দু হাজার চোদ্দ থেকে উনিশ সালের মধ্যে কিন্তু ভোটার সংখ্যা দাঁড়ালো বেড়ে বেড়ে বেড়েছে মাত্র সাত কোটি আটাত্তর লক্ষ, এবং সেক্ষেত্রে মোট ভোট পড়েছে একষট্টি কোটি, যেটা ছিল দু হাজার চোদ্দ সালে ছিল পঞ্চান্ন কোটি সামথিং, দু হাজার উনিশ সালে দাঁড়ালো একষট্টি কোটি ছেচল্লিশ লক্ষ চুরাশি হাজার তিনশো আটানব্বই, যা দু হাজার চোদ্দ সালের থেকে ছ কোটি পাঁচ লক্ষ বারো হাজার পাঁচশো উনআশিটা বেশি।
এর মধ্যে ভ্যালিড ভোট ছিল একষট্টি কোটি একচল্লিশ লক্ষ বাহাত্তর হাজার আটশো তেইশ, অর্থাৎ দু হাজার চোদ্দ সালের থেকে প্রায় ছ কোটি তিন লক্ষ উনসত্তর হাজার আটশো সাতাত্তর। আর ইনভ্যালিড ভোটের সংখ্যা দাঁড়ালো পাঁচ লক্ষ এগারো হাজার পাঁচশো পঁচাত্তর। সব থেকে উল্লেখযোগ্য হচ্ছে যে voter turn out report, voter turn out report অর্থাৎ পার্সেন্টেজ, অর্থাৎ আমার ইলেকটোরাল রোলে কতজন ভোটারের নাম ছিল এবং তার সাথে যে আমার কতগুলো ভোট পড়লো সেই হিসাবটা যদি দেখি sixty seven point four percent, যা ভারতের ইতিহাসে আগে কখনো হয়নি এত সংখ্যক ভোটার ভোট দিয়েছে শতকরা হিসাবে সিক্সটি সেভেন পয়েন্ট ফোর, যা দু হাজার চোদ্দ সালের থেকেও zero point nine six percent বেশি এবং সাত দফায় ভোট হয়েছিল। এই হলো আমাদের দু হাজার চার সাল থেকে শুরু করে আমাদের যে ইলেকশনের যে বেসিক ডেটা, অর্থাৎ আমার কতজন ভোটার আছে, কতজন ভোটার ভোট দিয়েছে, কতজন ক্যান্ডিডেট, পোলিং স্টেশন, এই সম্পর্কিত যে ডেটা সেটা কিন্তু আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে পেশ করলাম। এরপরে আমি এই ইলেকশন কমিশনের মানে ডেটাবেস থেকে বিভিন্ন রকম চিত্তাকর্ষক যে তথ্যগুলো পাওয়া যাচ্ছে ইলেকশন সম্পর্কিত এবং লোকসভা, বিধানসভা ইত্যাদি নিয়ে, তা কিন্তু পরবর্তী ভিডিওগুলোতেও দেব। সুতরাং এই রকম ভিডিও যদি আপনারা নিয়মিত দেখতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনটি প্রেস করে রাখুন, তাহলে এরপরে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব খুব সহজেই কিন্তু নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। সুতরাং যতক্ষণ না পর্যন্ত আমি নতুন ভিডিও আপলোড করি ততক্ষণ আপনারা আমার চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকুন এবং ভিডিওগুলো লাইক দিন, এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, কোন জায়গাটা ভালো লাগলো, যদি কোনো রকম তথ্যের সংযোজন বা তথ্যের আপনার মডিফিকেশন কিছু করতে হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানান, তাহলে কিন্তু এই চ্যানেলটা কিন্তু সমৃদ্ধ হয়ে উঠবে। ধন্যবাদ।